শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে নতুন একটা ব্লগ তোমাদেরকে নিয়ে আবার এটা শুরু করেছি, নতুন একটা ভিডিও, তোমাদের আশা করি ভালো লাগবে। আর কালকে তো ব্লগ দিতে পারিনি। তো এই যে বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর আমি যাব একটু আমাদের বাড়িতে। তো আমার ভাই আর কি লোন নেবে আর কি আমার নামে, তো আমি গিয়ে যাবো মানে কলকলিয়া আমাদের বাড়ি। তো যাবো, তাড়াতাড়ি রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি। তো ঈশানকে স্কুলতে আনছি, তারপরে বাড়িতে এসে দুলা ভাত খেয়েছি, তারপরে আবার মানে রেডি হয়ে যাচ্ছি আর কি, তাড়াতাড়ি করছি। তো দুদিনের ব্লগ এডিট করেছি বন্ধুরা, কালকে তো ব্লগ দিতে পারিনি। তোমার তোমরা আশা করে মানে আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা বসে থাকো। আর আমার তো ডেলি রুটিন, আমার তো ডেলি একটা ভিডিও পোস্ট করতে লাগে, কি করব তোমরা একদমই ভিডিও দেখো না দেখে, তাই আমি ভিডিও আমি তৈরি করি না, বানাই না অ্যাকচুয়ালি। তাই সত্যি বন্ধুরা তোমরা যদি দেখো, তোমরা যদি কমেন্ট বক্সে বলো দিদিভাই তুমি প্রত্যেক দিন ভিডিও দিবে, তাহলে তোমার ভিডিও আমি তোমরা তোমার ভিডিও আমরা প্রত্যেক দিনই আমরা দেখব, তারপরে আমি ভিডিও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো। এই যে বললাম না দুদিনের ব্লগ, এই যে দেখো আমি তাড়াতাড়ি শুরু তাড়াতাড়ি করছি আমি আমার বাপের বাড়িতে যাওয়ার জন্য। এখানে আমার ভাই লোন নেবে আর কি আমার নামে, তাই আমি এই মানে তাড়াতাড়ি করছি আর কি। তো এখানে যেতে হবে, তো তাড়াতাড়ি এখানে স্কুল থেকে সকাল সকাল স্নান করে নিয়েছি, তো পিউট এসেছি, তো স্নানটা সেরে নিয়েছি আর কি, একটা কাজ হালকা হয়ে গিয়েছে। তো ভাতটা খেয়ে এখন রেডি হবো আর কি। তো আমি যে জায়গাটায় খেতে বসেছিলাম এই জায়গাটা দেখো বন্ধুরা অন্ধকার, একটা অন্ধকার, দেখতে কিন্তু ভালো লাগছে, ঠিক না বন্ধুরা? তোমরা জানাইও কমেন্ট বক্সে জায়গাটা কীরকম লাগছে। একটা এই যে মানে মানে আমি যে আগে ভিডিও করতাম কীরকম লাগছে, বাতের যে ইয়ে দিই মানে খাওয়া দাওয়া অনেক করতাম তোমরা, অনেকেই মানে দেখতেও ভালোবাসতে। আর এই যে বন্ধুরা একটা মেয়ের অনেক কিছু কাজ থাকে, দেখো ও হচ্ছে কাজ করে মেনটেন করে কিন্তু চলা সম্ভব না বন্ধুরা। তারপর আমি কেমনে একাতে সব কিছু করি দেখো বন্ধুরা, তোমরা পারবে কি না আমি জানি না। আমার একলা এত সংসার, আমি সব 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 কিছু সামলিয়ে তারপরে আমি ভিডিও শ্যুট করি, তারপর আমি অন্য কাজ ঘরে যে বসে থাকি খালি তা না বন্ধুরা। এই যে আমি একটা মানে একটা জিনিস ভুল করি ভুল করি আমি সবসময়, আমি একটা জিনিস ভুল করি, আমার বাসুর কিন্তু সবসময় আমাকে বকে। আমি একটা জিনিস সবসময় ভুল করি, এই যে আমি যে তোমাদেরকে বলবো কি যে কী জিনিসটা আমি ভুল করি তোমাদেরকে বলবো। এই যে দেখো আমি তো স্নান টান করে এসেছি এখন, আবার স্নান টানটা করে তো সকালে স্নান করেছি একবার, তো বলেছিলাম না দুদিনের ব্লগ সেটাকে শেয়ার করলাম। তো স্নান টান করে এখন মুখ তখন দিয়ে দিচ্ছি, তারপরে আবার রেডি হবো আর কি।
আর পায়েল তারা তো ঘরের কাজ করছে একদমই, মানে বাইরে অনেক মানে কি বলবো নোংরা হয়ে রয়েছে। তো ঘরে দরে একরকম হয়ে রয়েছে আর কি, কি বলবো, ম্যানেজ করে নিতে হবে কয়েকটা দিন তো ম্যানেজ করে নিতে হবে, মানে একটু কাদা টাদা হবে ওই একটুখানি তারা তো ঘর তুলবে। তো দেখতে তো পাচ্ছ এই যে কাদা টাদা করছে, মানে তোমাদেরকে শেয়ার করব, যতটুকু আমি তুলে ধরেছি ততটুকু শেয়ার করবো। তো বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর কয়দিন দিয়ে রৌদ্র বৃষ্টি এই চলছে। কালকেও রৌদ্র ছিল, তারপর হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হলো। তো মানে ভিজে টিজে বাড়িতে এলাম ঈশানের স্কুল থেকে ওকে আনতে আর কি। তো ঘর দোয়ার কমপ্লিট করেছি, কালকেও মানে ঘরটা লেপে দিয়েছিলাম আর কি। তো রাত্রেবেলা লেপে তো রাখছি আর কি, তো তাড়াতাড়ি হবে। তো উনানটাও লেপে নিয়েছি। তো রাত্রেবেলা অনেক কিছু কাজ গুছিয়ে থাকলে অনেকটা বেটার ভালো হয়। তাই আমি মানে গুছিয়ে টুছিয়ে রেখেছি কালকে রাত্রে। তোমার দাদা তাই দেরি করে বাড়িতে এসেছিলো, তাই আমি দেখতে তো পাচ্ছ পায়েল তারা এখানে ঘর উঠবে, তো এখানে মাটি মানে গত খোঁড়া হয়েছে আর কি, তো ওখানে পিলার বহাবে আর কি। তো আমি ওখানে চা টিফিন খেয়ে নিচ্ছি আর কি। তো চা করেছি দুধ দিয়ে, ওখানে চা টিফিন খাবো আর কি সকাল সকাল। আর সকালে উঠলে না অনেকটা কাজ তাড়াতাড়ি হয় বন্ধুরা, ঠিক না? আর যেদিনকে তোমরা মনে করো বেলা করে ঘুমোতে উঠবে না, অনেকটা সময়, যেমন এদিনকে তোমার কাজ শেষ না, কাজও শেষ হয় না, কাজও শেষ হয় না। সকাল সকাল ঘুমোতে গেলে অনেকটা মানে ভালো লাগে, মানে ভালো লাগে, তাড়াতাড়ি কাজও শেষ হয়ে যায়। তো বন্ধুরা আমি তোমাদের এই সময় ভিডিও আপলোড করি, এ সময় মনে হয় মানে গান গাওয়ারই, মানে একটা গুনগুন গান গেয়ে যাচ্ছি, মানে সবসময় সব আমার তো গুনগুন একটা গান গাওয়া অভ্যাস, আর এটা আমি ছাড়তে পারি না। মানে তোমাদেরকে ভিডিও আপলোড করলে মনে হয় গান গাওয়ার একটা মানে কি বলবো, আর তোমাদেরকে বয়স দেওয়া শুরু করতে গান গাওয়া শুরু করি। তো এই যে তোমাদের চা টিফিন খেয়ে নিচ্ছি আমি, তো তোমরা খেয়ে খেয়ে কাঁপে আমার বাড়িতে চলে এসো, চলে এসো।
আর বন্ধুরা কি বলবো তোমাদেরকে, একটা জিনিস সবসময় আমি ভুল করতে থাকি, সবসময় আমি একটা জিনিস ভুল করি, জিনিসটার জন্য আমি সবসময় বকা খাই জানো। তোমাদেরকে কি বলবো আর তোমাদেরকে শেয়ার করবো। একটা জিনিস কোনো কারণে যাইলে আমার ভিডিও শ্যুট করতে গিয়ে ভুলে যাই আমি, মানে কারণ মানে একটা নর্মাসের মানে কি বলবো, নিজের নর্মাসের মতো হয়ে যায়। এই যে আমি আলু ভাজা করে নিচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছ আলু ভাজি আর তোমার সিম ভাজি আর কি একলগে মানে কেটে ভাজা করছি। আর মাছের তরকারি রান্না করেছি বন্ধুরা আজকে, খাওয়ার মতো না, কি বলবো আর তোমাদেরকে পরে শেয়ার করব। এই যে দেখো আমাদের, আমি তো বাড়িতে গিয়েছিলাম কলকলিয়াতে, তো দেখ আমাদের একটা দাদুর বাড়িতে আম, কতগুলো আম মানে গাছে প্রচণ্ড আম ধরে দিচ্ছে, কি ভালো লাগছে।
তোমার গাছের আমটি সুন্দর আছে।
এই যে দাদা ভাইটা মানে আমার দাদু ভাই, দাদু ভাই আর কি, তো আমাদের মানে পাড়ার মানে দাদু ভাই আর কি। তো দেখতে পাচ্ছ, টাটা বন্ধুরা।